উইদাউট ব্যালকনির ট্যারিফ হচ্ছে আপনার ছশো টাকা, আর যেটাতে ব্যালকনি আছে সেটার ট্যারিফ হচ্ছে সাতশো টাকা।
ছশো টাকা। সাতশো টাকা।
প্রত্যেকটা রুমে কিন্তু রান্না বান্না করার ব্যবস্থা রয়েছে, কড়াই, খুন্তি, আটা বেলুন সব কিছুই কিন্তু আপনার রুমের সাথে পেয়ে যাচ্ছেন। দেখুন সামনেই রয়েছে আপনার স্বর্গদ্বারের শ্রী মহাপ্রভু স্ট্যাচু। মাসির হোটেলেই কিন্তু আজকে আমি লাঞ্চটা সেরে নেবো। একটা লেগ পিস ওটাও, বাহ, দেড়শো গ্রামের দেখুন পিস রয়েছে। অসাধারণ বিরিয়ানি। রাবড়িটা একটু ট্রাই করি। ওয়াও, আপনাদের গেস্ট হাউসে কাপল অ্যালাউড আছে তো?
হ্যাঁ।
মমতা রেস্টুরেন্ট থেকে আমি ডিনারটা আজকে সেরে নেব। মিনিকাট চালের ভাত দিয়েছে, পাঁপড় ভাজা, ডাল, দু রকমের সবজি রয়েছে, এক পিস ডিম, আর এটা হচ্ছে আপনার চাটনি। Good morning, good morning from Puri. আজকে আপনাদেরকে পুরীতে বাজেট ফ্রেন্ডলি একটা গেস্ট হাউস দেখাবো। সো আজকে আমার সাথে আছে হচ্ছে দাদা। দাদা নমস্কার।
নমস্কার।
আপনাদের গেস্ট হাউসের নামটা সর্বপ্রথম বলুন।
Lahiri house.
Lahiri guest house. আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার গেস্ট হাউসের একদম ছাদে, আর ছাদ থেকে দেখুন কি সুন্দর সি ভিউ পেয়ে যাবেন। এবার লোকেশনটা একটু ভালো করে বলে দিন, গেস্ট হাউসটা কোথায় আছে?
গেস্ট হাউস হচ্ছে আমাদের চৈতন্য, চৈতন্য থেকে নীলাঞ্চল হোটেল আছে, ওইখান থেকে দুটো তিনটে হোটেল ছেড়ে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচুটা রয়েছে সেখান থেকে দুশো মিটার, তাই তো?
হ্যাঁ, স্ট্যাচুটা আছে দুশো মিটার। হ্যাঁ
আমি জাস্ট হেঁটেই আসলাম, একদম প্রাইম লোকেশনে রয়েছে। যারা সি বিচের কাছাকাছি বাজেট ফ্রেন্ডলি রুম চান তাদের জন্য কিন্তু এই গেস্ট হাউসটা একদম পারফেক্ট রয়েছে। তো দাদা একটা কথা বলুন, কেউ যদি কলকাতা থেকে ভলভো বাসে করে পুরী বাস স্ট্যান্ডে আসে বা রেলওয়ে স্টেশনে আসে তাহলে কোথায় নামতে হবে?
হ্যাঁ, ওই স্বর্গদ্বার লোকেশন বলবে, স্বর্গদ্বার স্ট্যাচু, ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই মহাপ্রভু স্ট্যাচুতে নেমে জাস্ট এখান থেকে এক মিনিট ওয়াকিং ডিস্টেন্স, এক মিনিটও লাগবে না বোধহয়, একদমই কাছে রয়েছে।
হ্যাঁ, ওই এক মিনিট।
আচ্ছা, ল্যান্ডমার্ক বোধহয় এখানে একটা ওয়াইন শপও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে আমি লোকেশনটা ভালো করে দেখিয়ে দেবো যে মহাপ্রভু চৈতন্য স্ট্যাচু থেকে কিভাবে আসবেন, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আপনার টোটাল কটা ক্যাটাগরি রুম আছে?
ছটা।
ছটা, মানে টোটাল ছটা রুম আছে।
হ্যাঁ, আমাদের নেওয়া ছটা।
ছটা। আর টোটাল কটা ক্যাটাগরি আছে? একটা বোধহয় উইথ ব্যালকনি আছে আর একটা বোধহয় উইদাউট ব্যালকনি।
হ্যাঁ, উদার।
আর ট্যারিফ রয়েছে, উইদাউট ব্যালকনির ট্যারিফ হচ্ছে আপনার ছশো টাকা, আর যেটাতে ব্যালকনি আছে সেটার ট্যারিফ হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ, ছশো টাকা, সাতশো টাকা।
খুবই বাজেট ফ্রেন্ডলি রয়েছে।
বাকি একটু সিজনে বেড়ে যায়।
আচ্ছা, মানে এটা হচ্ছে অফ সিজন। আচ্ছা, সিজন যে আপনি বলছেন, পুরীতে সিজন কবে হয়?
অফ সিজন, রথের টাইমে, দোলের টাইমে, তারপরে হ্যাঁ পুজো, ডিসেম্বর, হ্যাঁ হ্যাঁ, এইসব।
আচ্ছা, হুম হুম, মানে ফেস্টিভ সিজন, দুর্গাপুজোতে, ডিসেম্বর জানুয়ারি ফার্স্ট উইকে, এই ধরনের। আচ্ছা, আর এখানে আপনার এসি রুম নেই না?
এসি রুম নেই, সব নন এসি।
যা আছে সব নন এসি রুম। আচ্ছা, এখানে বোধহয় লিফটও নেই?
না,
লিফট বা ওয়াইফাই আছে আপনাদের?
ওয়াইফাই নেই।
ওয়াইফাইও নেই। তার মানে একটা নর্মাল যারা একটু বাজেটে থাকতে চান তাদের জন্য এই রুমটা ঠিক আছে, থাকার জন্য একদম পারফেক্ট রয়েছে।
হ্যাঁ, তার জন্য হয়েছে
একটাতে আপনি ব্যালকনি পাবেন আর একটা উইদাউট ব্যালকনি রয়েছে। আর বুকিং নাম্বারটা একটু দাদা একটু বলে দেবেন, কোন নম্বরে কল করে বুক করতে হবে?
সেভেন ডবল জিরো থ্রি টু four seven five nine five.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, আর হুম হুম,
আর একটা হচ্ছে double seven four double nine seven nine two seven one.
আচ্ছা, আপনাদের গেস্ট হাউসে কাপল অ্যালাউড আছে তো?
হ্যাঁ,
ফ্যামিলিদের জন্য তো অ্যালাউ আছেই, কোনো অসুবিধা নেই।
গ্রুপ নিয়ে আসলে
আর বাইরের খাবার এলাও আছে?
হ্যাঁ।
আপনাদের রেস্টুরেন্ট নেই না এখানে?
না না, রেস্টুরেন্ট নেই।
আচ্ছা, পেট ফ্রেন্ডলি কি? পেটস অ্যালাউড আছে? আমার মনে হয় পেট অ্যালাউ নেই।
না না।
আপনাদের check in R check out time কি রয়েছে?
ওই সকাল ছটায় চেক আউট, সাতটার সময় ইন।
হুম, আচ্ছা, আপনাদের মধ্যে পার্কিং এখানে নেই না?
না।
কেউ যদি ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসে তাহলে কোথায় পার্কিং করবে?
না, পার্কিং আছে লাইট হাউসের কাছে, এইদিকে আছে সি বিচে থানার কাছে।
লাইট হাউসের কাছে পার্কিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রুমে তো দেখলাম যে আপনাদের রান্না করার ব্যবস্থা রয়েছে, যাবতীয় যা যা সরঞ্জাম বাসনপত্র দেওয়া রয়েছে।
হ্যাঁ, বাসনপত্র দেওয়া সব আছে, খালি গ্যাস ওভেনটা ভাড়া নিতে হবে।
কেউ যদি, আচ্ছা, ভাড়া কত আছে কেউ যদি রেন্ট নিতে চায়? গ্যাস ওভেন
ওই একশো চল্লিশ টাকা, ওভেন পার ডে তিরিশ টাকা
ওভেন পার ডে তিরিশ টাকা, আর একশো চল্লিশ টাকা বললেন পার কেজিতে।
পার কেজি। হ্যাঁ।
ওকে, সো এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার মেরিন ড্রাইভে। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন আপনার স্বর্গদ্বারের শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু আপনার ল্যান্ডমার্ক। এবার আপনি ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে আপনাদেরকে লোকেশনটাকে ভালো করে দেখিয়ে দিই। দেখুন, এখন আমি মেরিন ড্রাইভে দাঁড়িয়ে আছি, আর সামনেই দেখতে পাচ্ছেন স্বর্গদ্বারের শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুটা রয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ। মানে অনেক বছর পর কিন্তু আমি পুরীতে এলাম, একদম puri কিন্তু জমজমাট। দেখুন, মানে এখন কিন্তু পিক সিজন না, বাট স্টিল দেখুন লোকে লোকারণ্য। lahiri guest house যেতে হলে আপনারা কিভাবে যাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখন আমি মেরিন ড্রাইভে রয়েছি, মেরিন ড্রাইভটাকে ক্রস করতে হবে আগে। মেরিন ড্রাইভটা ক্রস করবেন, এখানে কিন্তু আপনার এসি বাস আর নন এসি বাস চলে, এগুলো ডিরেক্টলি যায় হচ্ছে আপনার puri বাস স্ট্যান্ড। দেখুন সামনেই রয়েছে আপনার স্বর্গদ্বারের শ্রী মহাপ্রভু স্ট্যাচু, চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুটা রয়েছে। স্ট্রিট নাম্বার দেখে নিন ফিফটি নাইন সি। তো স্ট্যাচুটাকে লেফট সাইডে রেখে, বাঁদিকে রেখে আপনারা সোজা হেঁটে আসবেন। দেখুন ল্যান্ডমার্কের জন্য এটাও আপনারা দেখতে পারেন, উৎকল হ্যান্ডলুমস রয়েছে, এখানে সোজা এগিয়ে আসবেন। আরেকটা ল্যান্ডমার্ক হচ্ছে আপনার হোটেল নীলাচল। এখানে কিন্তু শপিং করার অনেক জায়গা রয়েছে, অনেক দোকান রয়েছে। এটা হচ্ছে আপনার ফেমাস নারায়ণ সুইটস। এখানে কিন্তু দুখানা রাস্তা চলে যাচ্ছে, একটা হচ্ছে আপনার লেফট সাইডে স্বর্গদ্বার, এটা কিন্তু আপনারা নেবেন না। রাইট সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তাটা আপনারা নেবেন। চলুন, সামনে আরেকখানা ল্যান্ডমার্ক রয়েছে puri সুইটস, আর সামনেই হচ্ছে আপনার ফেমাস গঙ্গুরাম সুইটস। এটা হচ্ছে আপনার জগন্নাথ খাজা সেন্টার। খাজা সেন্টারের পাশেই একখানা মেডিকেল স্টোর রয়েছে, জগন্নাথ মেডিসিন স্টোর। এটাই হচ্ছে ল্যান্ডমার্ক। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা ধরে নেবেন, ধরে সোজা হেঁটে আসবেন। আমার বাঁদিকে হচ্ছে আপনার হ্যান্ডলুম গার্ডেন, এখান থেকে সোজা হেঁটে আসবেন।
বাঁদিকে পড়বে হচ্ছে আপনার হোটেল নিউ সি পার্ল। এই হোটেলটাকে আপনারা বাঁদিকে ছেড়ে সোজা এগিয়ে আসবেন। এগিয়ে আসলে সামনেই দেখতে পাচ্ছেন আপনার লাহিড়ী গেস্ট হাউসটা দেখা যাচ্ছে, মানে সি বিচ থেকে জাস্ট দুশো মিটার ডিস্টেন্সে কিন্তু রয়েছে। ফার্স্ট ফ্লোরে ওনারা কিন্তু লিজ নিয়েছে, ছখানা রুম আছে, ছটাই কিন্তু আপনার নন এসি রুম। যদি আপনারা টু হুইলার নিয়ে আসেন এই পাশে পার্কিং করতে পারবেন, ফোর হুইলারের জায়গা নেই। এই যে ব্লু কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার লাহিড়ী গেস্ট হাউস। দেখুন এটাই আপনার গেস্ট হাউস। এটা কিন্তু এন্ট্রেন্স না, এন্ট্রেন্সটা হচ্ছে আপনার বাঁ দিক দিয়ে। চলুন আপনাদেরকে নিয়ে যাই। তো এটা হচ্ছে আপনার মেন এন্ট্রিটা, মেন এন্ট্রেন্স। এখান থেকে ঢুকবেন, ঢুকেই দাদা রয়েছে। এটা হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া। এখানে লেখা রয়েছে দেখে নিন, check in, check out time, gate open time, gate close time, এটা কিন্তু একটু মেনে চলবেন। সো লাহিড়ী গেস্ট হাউসে কিন্তু আপনার রেস্টুরেন্ট নেই, তো রান্নাবান্না করে তো আমি খেতে পারবো না, তাই জন্য আমি এই রেস্টুরেন্টটাতে এসেছি, মাসির হোটেল। মাসির হোটেলেই কিন্তু আজকে আমি লাঞ্চটা সেরে নেব। লোকেশনটাকে আগে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। সো এটা হচ্ছে আপনার মাসির হোটেল। বাঁদিকে চলে গেলে আপনারা কিন্তু স্বর্গদ্বারে শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর দিকে চলে যাবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে লোকেশনটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। যদিও আপনাদেরকে দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিই। দেখুন সামনে হচ্ছে আপনার নারায়ণ মিষ্টান্ন ভান্ডার, তার পাশেই কিন্তু সি বিচটা রয়েছে। তো লোকেশনটা খুব ভালো। এবার যাই মাসির হোটেলে, দেখি রান্নাবান্নার টেস্ট কীরকম আছে, কোয়ান্টিটি কীরকম দিচ্ছেন আর প্রাইস লিস্টটা কী রয়েছে, সবই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এটা হচ্ছে আমাদের মেনু কার্ড। এখানে কিন্তু আপনারা থালি পেয়ে যাবেন। ভেজ থালি হচ্ছে আপনার নাইনটি ফাইভ, এগ থালি একশো কুড়ি, রুই থালি একশো তিরিশ, চিকেন থালি পেয়ে যাবেন, মাটন থালি, সব রকমের থালি পেয়ে যাবেন। আর মাছের থালিও রয়েছে, দেখুন পমফ্লেট থালি, প্রন থালি, ক্র্যাব থালি, ইলিশ থালি, ভেটকি থালি। আর আপনারা যদি রুটি খেতে চান রুটিও রয়েছে পাঁচ টাকা করে পিস। এখানে কিন্তু আপনার ফ্রাইড রাইস আর বিরিয়ানির অপশনও রয়েছে। দেখুন ভেজ ফ্রাইড রাইস হচ্ছে একশো টাকা, চিকেন ফ্রাইড রাইস হচ্ছে আপনার দেড়শো টাকা, paneer masala, mushroom masala, chicken pakora, veg biryani, egg biryani, chicken biryani price হচ্ছে আপনার দেড়শো টাকা। মাটন বিরিয়ানি এখানে পেয়ে যাবেন তিনশো টাকা। সো বিরিয়ানি খাচ্ছি এখান থেকে। বিরিয়ানিতে এখন ঘি ঢালা হবে, ঘি দেওয়া হচ্ছে, কাটা হয়ে গেছে। দেখুন চিকেনের পিস আপনার কশো গ্রামে থাকে এটা? দেড়শো গ্রাম। আচ্ছা আচ্ছা, একটা লেগ পিস ওটাও। একই হাঁড়িতে তোমরা চিকেন আর মাটন দুটোই বানাও নাকি? আচ্ছা, ও বাবা, দেড়শো গ্রামের দেখুন পিস রয়েছে। এই সাইজের কিন্তু আপনারা যদি লেগ পিস চান এই সাইজের আপনারা পাবেন, দেড়শো গ্রামের চিকেন পাবেন বিরিয়ানির সাথে। সো লাঞ্চ নিয়ে নিয়েছি, দেখুন বিরিয়ানি রয়েছে, দেড়শো গ্রামের কিন্তু একটা মাংস পেয়ে যাবেন। দেখুন এই সাইজের মাংস রয়েছে, স্যালাড রয়েছে, আর দেখুন এই বাম্পার সাইজের কিন্তু একটা আলু পাবেন, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কস, থামস আপ রয়েছে। আর ওনাদের কিন্তু এখানে ফেমাস রাবড়িও পাওয়া যায়, মটকা রাবড়ি, সেটাও নিয়ে নিলাম, চল্লিশ টাকা দাম আছে। দেখুন এটা হচ্ছে আপনার রাবড়ি।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার রায়তা, বিরিয়ানির সাথে কিন্তু আপনার রায়তাও পেয়ে যাবেন। সো এবার বিরিয়ানিতে ফার্স্ট বাইট দেবো। পুরীতে আমি ফার্স্ট টাইম বিরিয়ানি খাচ্ছি, একদম বাসমতি ঝরঝরে রাইস রয়েছে। একটু রাইস নেব, একটু আলু নিয়ে নেব, আর একটু চিকেন নিয়ে নেব, আর অল্প করে পেঁয়াজ। এবার বাইট দিচ্ছি, দেখি কিরকম লাগে, টেস্ট কিরকম। অসাধারণ বিরিয়ানি, আমার তো দারুণ লেগেছে। আপনাদের সবাইকে রেকমেন্ড করছি, পুরী আসলে এখানকার বিরিয়ানি কিন্তু অবশ্যই টেস্ট করবেন। আর সব থেকে ভালো যেটা আমার লেগেছে সেটা হচ্ছে দেখুন চিকেনের পিসটা অসাধারণ পিস রয়েছে। আর আপনারা যদি ডিম নিতে চান আলাদা করে কিন্তু আপনারা ডিম নিতে পারেন, আমি ডিম নিয়ে নিই। আর তার সাথে রয়েছে রায়তা আর কোল্ড ড্রিঙ্কস আমি আলাদা করে নিয়ে নিয়েছি। বিরিয়ানি কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিন্তু ইনকমপ্লিট। আর হ্যাঁ, রাবড়িটা একটু ট্রাই করি, ঘন ঘন রয়েছে, খেয়ে দেখি। ওয়াও, ফাটাফাটি রাবড়িটা, রাবড়ি ফাটাফাটি। মানে এটাকে তো আমি স্ট্রংলি রেকমেন্ড করবোই। কলকাতাতে যখনই আমি বিরিয়ানি খাই ফিরনি অবশ্যই ট্রাই করি, বাট বিরিয়ানির সাথে লাস্টে শেষ পাতে আপনি রাবড়িটা ট্রাই করবেন, অসাধারণ। এবার আপনাদেরকে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। রুম নাম্বার দেখে নিন দুশো ছয়। এটা আপনার ফার্স্ট ফ্লোরে রয়েছে। টোটাল ওনার ছখানা রুম রয়েছে। এই পাশে দেখুন তিনখানা রয়েছে, আর এই পাশে তিনখানা রয়েছে। এই রুমটাতে আপনারা ব্যালকনি পাবেন, আর এই রুমটাতে কিন্তু আপনারা ব্যালকনি পাবেন না। এই রুমের ট্যারিফ হচ্ছে আপনার ছশো টাকা। আগে আপনাদেরকে এই রুমটা দেখাই, দুশো ছ নম্বর রুম। স্ট্যান্ডার্ড সাইজের রুম আছে, একটা কিং সাইজের বেড পেয়ে যাবেন, এখানে আরামসে তিনজন শুতে পারবেন। উপরে রয়েছে ফ্যান, লাইট, টিভিও রয়েছে, একখানা মিরর পেয়ে যাবেন, একখানা টেবিল রয়েছে, দুখানা চেয়ার রয়েছে। আর এখানে কিন্তু আপনার কিচেনের ব্যবস্থাও রয়েছে। তো বাসন সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন, রান্না করার জন্য যা যা সরঞ্জাম লাগে সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। বটি থেকে শুরু করে কড়াই, খুন্তি, একখানা সিঙ্ক রয়েছে। আর এটা হচ্ছে আপনার attach bathroom, neat and clean আছে। একখানা কোমোট রয়েছে। এটা হচ্ছে আপনার বেসিন, শাওয়ার। এখানে কিন্তু গিজার বা এসি কিন্তু পাবেন না। সো ছশো টাকা রুম আপনাকে দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে একটা সাতশো টাকা রুম দেখাচ্ছি, যেখানে কিন্তু আপনারা অ্যাটাচ একটা ব্যালকনি পাবেন। রুম নম্বর দেখে নিন দুশো তিন নম্বর রুম। এটাও স্ট্যান্ডার্ড সাইজের রুম আছে, একটা কিং সাইজের বেড পাবেন, এখানে আপনারা আরামসে তিন থেকে চারজন শুতে পারবেন। একখানা ফ্যান পেয়ে যাবেন, দুখানা চেয়ার রয়েছে, মিরর রয়েছে, টিভি রয়েছে। এটা হচ্ছে আপনার attach bathroom, neat and clean, commode. এটা হচ্ছে আপনার শাওয়ার, বেসিন।
এই পাশে একখানা টেবিল রয়েছে। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি রয়েছে। যারা বাজেটে থাকতে চান তাদের জন্য কিন্তু এই গেস্ট হাউসটা একদম পারফেক্ট রয়েছে। এটা হচ্ছে আপনার রান্নাঘর, সেপারেট রান্নাঘর, বাসনপত্র সব দেওয়া রয়েছে। সো আমি স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দাদার নাম্বার দিয়ে দেবো, সেখানে কল করে আপনারা কিন্তু বুক করে নিতে পারেন। এখন আমি লাহিড়ী গেস্ট হাউসের ছাদে চলে এসেছি। ছাদ থেকে আপনারা কিন্তু সি ভিউ এনজয় করতে পারবেন। দেখুন এখান থেকে কিন্তু আপনারা সি ভিউ পেয়ে যাবেন। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। এখান থেকে সি বিচটা অ্যারাউন্ড দুশো মিটার হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার রাত আটটা। আমি এখন এসেছি মমতা রেস্টুরেন্টে, এখান থেকে কিন্তু আমি ডিনার সেরে নেব। দেখুন এটা হচ্ছে ওনাদের মেনু কার্ড। এখানে আপনার থালি পেয়ে যাবেন, স্পেশাল থালি, এগ থালি, চিকেন থালি। এখান থেকে কিন্তু আমি এগ থালি খেয়ে নেবো। আর এগ থালির প্রাইস হচ্ছে আপনার একশো তিরিশ টাকা। সো এগ থালি চলে এসছে। এগ থালিতে কী কী দিয়েছে সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। মিনিকাট চালের ভাত দিয়েছে, পাঁপড় ভাজা, ডাল, দু রকমের সবজি রয়েছে। এটা হচ্ছে না আলু পোস্ত, আর এটা হচ্ছে না সয়াবিন আলুর তরকারি, এক পিস ডিম, আর এটা হচ্ছে আপনার চাটনি। অলরাইট, সো আপনাদেরকে গেস্ট হাউসে ট্যুর দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একদম নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু চ্যানেলটা গ্রো করবে না। আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কীরকম লাগলো। So thank you guys for watching this video. Bye bye.